রিয়া আমাকে মাফ করে দিও।
কোলাকুলি করেন, ঈদের কোলাকুলি করেন।
মুলাকাত। এ milon vai, আপনার সব দর্শকরা এক একজন বলে হ্যাপি বার্থডে, মানে আর একজন বলে ঈদ মুবারক, কোনটা?
রোজার শেষে এলো খুশি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আপনাদের এই ঈদের খুশির সঙ্গে আরেকটা আমি ঈদের মতো, ঈদের চেয়ে ডাবল ডাবল খুশির সংবাদ আপনাদের দিতে যাচ্ছি, যেটা আপনাদের এতদিন তার চাওয়া ছিল, পাওয়া ছিল। আপনারা আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন যে milon vai কেন শোভা আর রিয়াকে আপনি এক করে দিচ্ছেন না। আমি সেই চেষ্টায় সফল হয়েছি আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় এবং উপরওয়ালা চাইছি বিধায় আজকে আমি সফল হয়েছি। আজকে আমি নিয়ে যাচ্ছি রিয়া এবং শোভাকে একই বিছানায়, একই বেডে বসায় রাখছি। আমি ওদেরকে মিল করিয়ে দিয়েছি, আপনাদের সেই জায়গায় নিয়ে যাচ্ছি। চলে আসুন আপনারা, let's go.
চলুন দর্শক, দেখা যাক আজকে আমাদের মিলন ভাইয়ের ম্যাজিক।
এই যে আমাদের ভালোবাসার রিয়া আপু, রিয়া আপুর সঙ্গে সব দ্বন্দ্বের অবসান ঘটিয়ে দিয়েছি আমরা।
নায়িকা, ঈদ মুবারক।
চলেন
milon vai, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। বললেন যে হচ্ছে রিয়া আপু, হেনে যে আশা আপু, মনির আপু,
না আমার ভালোবাসার সহযোগিতায় ভাইয়া আলামিন, মনির, এই যে আমার রকিবুল চাচা, আশা আপু, এদের সহযোগিতায় বিপ্লব,
আলামিন ভাই, ও বাবা, আসসালামু আলাইকুম,
শরীফ আছে, সবাই সহযোগিতায় শোভা এবং রিয়ার একেবারে দ্বন্দ্বের সমস্ত কিছুর অবসান।
লাগতেছে
এই দেখেন
আল্লাহু আকবার।
শুভ বিবাহ, শুভ বিবাহ, শুভ বিবাহ, শুভ বিবাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভ মিল, মিল মোহাম্মদ।
এক মিনিট, না না, রিয়া আর হচ্ছে শোভার কি বিবাহ নাকি? এরকম চলে। আচ্ছা
হায় আল্লাহ, আমি নাচ দেখাতে চাই।
সুপ্রিয় দর্শক, তাহলে দেখলেনই তো আমাদের
বাবা
সুপ্রিয় দর্শক আসছে, সবাই আলামিনের জন্য একটু করতালি হয়ে করতালি হয়ে
আর এই খুশিতে শোভা এবং রিয়া আমাদের গান শোনাবো। একটু আমরা বাইরে যাই, আমরা নাচবো।
হ্যাঁ,
আমরা নাচবো।
গান বলবে আর আমরা নাচবো, কঠিন বাজা হবে।
মনে হয়
হাতে তালি থাকবে সবার। রিয়া শোভা গান বলবে, আমাদের মিলন ভাই।
একটা তারা কম ছিল, আবার ওইটা পুরনো হয়ে গেল।
আসলে কি বলবো, সবাইকে একসাথে
ফেসের দিক তাকাই আমার আজকে ভালো লাগছে।
অবশ্যই
দুজনের ফেসের দিক তাকাই আমার আজকে ভালো লাগছে।
কি আলামিন ভাই, মানিক ভাই, ভাই মানে আজকে এরকম খুশির দিন, মানে ঈদের দিনে, তারপর হচ্ছে রিয়া আর শোভাকে একসাথে দেখে আপনার
ভাই
হায় আল্লাহ, কি বলবো, আমার ভাষায় বলা প্রকাশ করতে পারতেছি না যে আজ কি নীল পরি হবে সবুজ পরি আমি দেখতে পাচ্ছি।
কই মিললো না তো।
সবুজ, ওরাও তো মিলল না।
আলামিন ভাই।
জি ভাইয়া।
লজ্জা কেন ভাইয়া?
ভাই আমি ওদের খুশিতে খুব লজ্জা শিহরিত।
আচ্ছা না না, তোমার কি অনুভূতি?
হ্যাঁ বলো, আমার খুবই ভালো লাগতেছে এই বছরের দিন, আজকে ঈদের দিন। আমার বোন শুভা আর আমার মা রিয়া দুজনে একত্রে করতে পেরেছি, আমাদের খুবই ভালো লাগছে।
বাহ,
কি ভাই, তাই নাকি?
ঈদের চাইতে খুশি ভাই।
বিপ্লব ভাই আপনার
মনে হলো কি ভাই একটা সংসার ফিরে পেলাম আমরা, আর আকাশে তারাটা কম ছিল, ওই সেই তারার সাথে পূরণ হয়ে গেল ভাই।
আলহামদুলিল্লাহ। মনির ভাই?
আমি তো এর আগেও এই কথাই কইছিলাম, আপনারা তো নিছিলেন রেকর্ড করি।
আচ্ছা।
ভাই এই যে দেখেন, এই যে লাল, এই যে হলুদ, দুইজন আজকে ফুল দুটো পরিবর্তন করে ওদের মিল মহব্বত আপনাদেরকে আবার একটু দেখায়। হ্যাঁ, ফুল দুটো পরিবর্তন করে
এক্সচেঞ্জ, ফ্লাওয়ার এক্সচেঞ্জ। কি প্রপোজ করে দেন তাহলে।
দুজনে প্রপোজ করে দেন।
এ milon vai এক মিনিট, একজনের অনুভূতি নেওয়া হয় নাই, আপনার কি অনুভূতি আজকের দিনে বলেন?
কি হতে পারে, আজকে একটা বছরকার ঈদ ছিল, আর সবচেয়ে বড় ঈদ মানে এটা।
আচ্ছা অবশ্যই।
মানে এটা সারপ্রাইজ তো মিলন ভাইয়া, মানে আমাদের কিন্তু এটা কোনো জানা ছিল না, বাট গাড়ি তো উঠাই নিয়ে আসে কিন্তু কখনো বলেনি, বাট এখানে এসে জানা, তো এটা একটা মানে নতুন একটা আনন্দ, যার মানে সবাই আমরা একসঙ্গে কাজ করব, সত্যি খুব ভালো লাগছে। আর কিছু বলার নেই।
আচ্ছা তাহলে এখন প্রপোজ করা হোক।
প্রপোজটা করিলেন আপনারা।
আগেও করুক তারপর।
আচ্ছা আচ্ছা, এই স্টাইলটা বেশি পারে কে?
রিয়া।
দেখা যাক।
না আজকে বসবো যে দেওয়ার ধরন দেখে বসবো যে কে কয়টা। ও নায়িকা।
I love you.
ওর দিক তাকায় বললে হবে না।
এই দিক তাকায় ভালো লাগে।
I love you.
3 4 5 6
3 4 5 6 7।
আচ্ছা
বলেন বলেন।
আসলে অন্যদিন যদি আমাদের মিল হতো আমি এতটা খুশি হতাম না, কিন্তু আজকে ঈদের একটা দিন, এই জন্য আমার কাছে সত্যি কথা মানে আমি এখনো কাঁদতেছি সিরিয়াসলি, মানে মনের থেকে অনেক দূর হয়ে গেছে আর অনেক ভালো লাগতেছে। দিয়ে আমাকে মাফ করে দিও।
কোলাকুলি করেন, ঈদের কোলাকুলি করেন।
মুলাকাত। এ milon vai, আপনার সব দর্শকরা এক একজন বলে হ্যাপি বার্থডে, মানে আর একজন বলে ঈদ মোবারক, কোনটা?
রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ মিলিয়ে দে শোন আসমানে তার।
আসলে আমি একটা কথা বলবো।
হ্যাঁ রিয়া আপু কি বলবো শুনি।
সেটা হচ্ছে আসলে আপনারা অনেকেই মানে আমাকে তো সবাই ভালোবাসে জানে, আমি মানে আমাদের টিমের ভিতরে কারোর সাথে আমার সত্যি কোনো, ওর সাথে আমার সেরকম কোনো দ্বন্দ্ব ছিল না, কিন্তু বিষয়টা হচ্ছে ভুল বোঝাবুঝি।
ভুল বোঝাবুঝি।
আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার মাকে কেউ কিছু বললে বা ফ্যামিলি নিয়ে কোনো, আর আমার কোনো মানে আমি যেটা করি নাই সেরকম কথা বললে আমার অনেক খারাপ লাগে।
মানে 20 কোটি টাকার মামলা ছিল এই আর কি।
আমি আমি সহ্য করতে পারতাম না, তার জন্য আসলে বিশেষ করে আমি কারোর সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারি না। এটা আমার রাগ অতিরিক্ত, আমি সবার পরে রাগ করবো।
আমার আন্টি আসবে, আর আন্টিকে আমরা খুব ভালোবাসি, রেত থেকে ভালোবাসি আমরা।
আবার একটু পরেই ঠিক হয়ে যাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যতই ক্রেডিট আমাকে দেন বা আমার চাচা শরীফকে দেন বা এদেরকে দেন, আসল ক্রেডিটটা কিন্তু আমার এই মায়ের। আসল ক্রেডিটটা কিন্তু আমার এই মায়ের, রিয়ার মায়ের, ওনার দ্বারাই কিন্তু সম্ভব হয়েছে আজকে এই দুইজনকে এক জায়গায় করা। দুইজনই কিন্তু কাল নাগিনী।
ভাই, আটা জিনিস আমার হয়ে গেল, দুটি আটা ছিল দুটি হয়ে গেল।
হ্যাঁ, এই তো ভালো হলো।
বিপ্লবের তো ঈদ লাগিয়ে গেল ডবল, তিন ডবল।
মামলা হবে, মামলা মামলা।
বধূ এক স্বামী।
আপনি কিছু বলেন, আপনার মেয়েদের একটু আশীর্বাদ করে দেন, দোয়া করে দেন, ওরা যেন আর ভবিষ্যতে যেন কোনো প্রকার দ্বন্দ্ব না হয়। দুজন মায়ের দুই পাশে দাঁড়াও,
আশীর্বাদ দাও রিয়া।
সবাই, আমি তো বলেছি, আমি তো মিল করে দিছি যে দুইজনের আর কোনোদিন যেন একটা কথাও না লাগে, দুইজন কেন, কারোর সাথে কারোর কোনো দ্বন্দ্ব যেন না থাকে।
পিকটা তুললে তো, পিকটা তুললে তো।
milon vai, এই খুশিতে একটা গান শোনানো যায় না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, শোভা রিয়ার ডুয়েট কণ্ঠে আমরা গান শুনবো, তারপরে আমরা রওনা দিব আজকে।
না, শুধু গান শুনবো না আপনাদের, আমি আপনার, হ্যাঁ আপনার,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কই আলামিন ভাই, কই আমাদের?
হ্যাঁ আলামিন আয়।
আলামিন ভাই, মনির ভাই, আমি সবার নৃত্যই আজকে দেখতে চাচ্ছি।
শুরু করো, শুরু করো, আমরা গান শুনতে চাই তোমাদের কণ্ঠে।
আমরা কিন্তু নাচবো আজকে।
মানিক ভাই, নৃত্য হবে কিন্তু।
অবশ্যই
সেই নৃত্য হবে।
বাবা, হ্যাঁ আমাদের নানা আছে পিছনে, তার আমি হচ্ছে ব্রেক ডান্স দেখবো। শুরু হয়ে গেছে গানের আগে।
বুড়ি কালে ভীম নদী ধরেছে।
কলজার ভিতর গাঠি রাখুম তোয়ারে, কলজার ভিতর গাঠি
রাখুম তোয়ারে, সিনা লগে বাঁধি রাখুম তোয়ারে ও ননাই রে, সিনা লগে বাঁধি রাখুম তোয়ারে ও ননাই রে, কলজার ভিতর গাঁথি রাখুম তোয়ারে, সিনার ভিতর গাঁথি রাখুম তোয়ারে। তুই হইলি আর কলজারে বড়ু পরাণের কান, তরে সারা আর বিদেশ পরাণ।
নাকি
তুই হইলি আর কলজারে বড়ু পরাণের কান, তরে সারা নটি আর বিদেশ। আর কোনদিন না যাই মন, আর কোনদিন না যাই মন, তোমারে সারিয়া রে ও ননাই রে, কইজার ভিতর গাছি রাইখুম তোমারে, কইজার গাছি রাইখুম তোমারে,
কইজার ভিতর গাছি রাইখুম তোমারে ও ননাই রে, কইজার ভিতর গাছি রাইখুম তোমারে ও ননাই রে, কইজার ভিতর গাছি রাইখুম তোমারে, বাতি রাইখুম তোমারে।
সিনা লাগে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের ওদের কন্টেন্ট একসঙ্গে দেখার অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। আর আপনাদের দাবি ছিল, যে চাওয়া ছিল, যে পাওয়া ছিল, MK village মিউজিকের মাধ্যমে আমরা সেটা সম্ভব করলাম। আমাদের এই সম্ভবপর কিন্তু ছিল না যদি আমাদের আম্মাজান, রিয়ার মা, শুভার মা, আমাদের সকলের মা যদি আমাদের আজকে সাপোর্ট না করতো তাহলে কিন্তু সম্ভব ছিল না। তো ওনার জন্য দোয়া করবেন রিয়া, শুভা, আমরা এখানে যারা উপস্থিত আছি, মনির, বিপ্লব, আশা, নানা, মানিক, সবার জন্য আপনি অবশ্যই
Milon vai.
বাদ দেন তো, আমার কথা জীবনে কেউ কইলেন না।
আলামিন, রকিবুল, সবার জন্য দোয়া করবেন, সবাইকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা আবার নতুন করে ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
আর আজীবন।